হর ঘর তিরঙ্গা কর্মসূচির অঙ্গ হিসাবে মঙ্গলবার কবি গুরু রবীন্দ্রনাথ স্মৃতি বিদ্যা ভবন দ্বাদশ শ্রেণী বিদ্যালয়ের এনএসএস ইউনিটের উদ্যোগে তিরঙ্গা রেলির আয়োজন করা হয়। এদিন দুপুর বারোটায় বিদ্যালয় প্রাঙ্গণ থেকে শুরু হয় এই কর্মসূচি। সেখানে অংশগ্রহণ করেন বিদ্যালয়ের N S S programme officer Pramod Saha সহ অন্যান্য শিক্ষক শিক্ষিকা এবং প্রায় ছয় শতাধিক ছাত্রছাত্রী। র্যালিটি বিদ্যালয় থেকে শুরু হয়ে শর্মা বাজার সহ বিভিন্ন এলাকা পরিক্রমা করে পুনরায় বিদ্যালয়ে এসে শেষ হয়। র্যালি চলাকালীন বক্তব্য রাখতে গিয়ে শিক্ষক রতন পাল মহকুমার সমস্ত নাগরিকদের হর ঘর তিরঙ্গা কর্মসূচিতে অংশগ্রহণ করতে এবং নিজ নিজ বাড়িতে পতাকা উত্তোলন করার আহ্বান জানান।
স্বাধীনতা দিবস, এই স্বাধীনতা দিবসকে সামনে রেখে আজ তেরোই অগাস্ট থেকে পনেরোই অগাস্ট পর্যন্ত ভারত সরকারের হর ঘর তিরঙ্গা কর্মসূচি চলছে। এই কর্মসূচি আরম্ভে আমরা N S S N S S unit P M C কবিগুরু রবীন্দ্রনাথ স্মৃতি বিদ্যা ভবন দ্বাদশ শ্রেণী বিদ্যালয়ের পক্ষ থেকে শর্মা বাজারে এক সুবিশাল র্যালির আয়োজন করেছি। এই র্যালিতে অত্র অঞ্চলের বিভিন্ন বিদ্যালয় থেকে প্রায় ছয় শতাধিক স্কুল পড়ুয়া ছাত্রছাত্রী অংশগ্রহণ করেছে। এই র্যালি শর্মা বাজারের বিভিন্ন পথ পরিক্রমা করেছে। আমরা এই র্যালির মাধ্যমে সমাজের কাছে, দেশের প্রত্যেকটি নাগরিকের কাছে একটি মেসেজ নিয়ে যেতে চাই যে এই স্বাধীনতা দিবসে আপনারা যার যার ঘরে তিরঙ্গা পতাকা উত্তোলন করুন, ভারতের স্বাধীনতা দিবস যথাযোগ্য মর্যাদার সঙ্গে পালন করুন। ভারতবর্ষের স্বাধীনতা যাতে অক্ষুণ্ণ থাকে, ভারতবর্ষের স্বাধীনতার সুফল যাতে আমরা চিরদিন পেতে পারি, সেই প্রতিজ্ঞা আজকের এই র্যালি থেকে আমরা নিচ্ছি। আমরা আশা ব্যক্ত করছি যে এই র্যালি অত্যন্ত কার্যকরী হবে এবং ছাত্র যুব সমাজের মধ্যে যে স্বাধীনতার প্রতি একটা স্পৃহা আসবে এবং এই স্বাধীনতা যাতে আমরা অক্ষুণ্ণ রাখতে পারি এবং ভারত মায়ের উন্নয়ন এবং স্বাধীনতা যাতে আমরা যুগ যুগ ধরে অক্ষুণ্ণ রাখতে পারি, সেই চেষ্টা আমরা এই র্যালির মাধ্যমে করেছি। আশা করছি আমরা সুফল হব, সফল হব। সবাইকে ধন্যবাদ, নমস্কার।
ওটা স্লোগান দিলে।
বন্দে মাতরম, বন্দে মাতরম। হর ঘর তিরঙ্গা কর্মসূচি পালন করুন, হর ঘর তিরঙ্গা কর্মসূচি, হর ঘর তিরঙ্গা কর্মসূচি। জয় হিন্দ, জয় হিন্দ, জয় হিন্দ।